আসসালামু আলাইকুম। তো BKash ইতিমধ্যে আরও একটি নতুন সার্ভিস চালু করে দিয়েছে, সেটি হচ্ছে BKash send money bundle. তো BKash send money বান্ডেলের মাধ্যমে আপনি প্রচুর লোকের কাছে সেন্ড মানি করতে পারবেন একদম কম খরচে। তো কিভাবে BKash send money bundle চালু করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো BKash send money bundle ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে BKash পার্সোনাল অ্যাপটি ব্যবহার করতে হবে। BKash পার্সোনাল অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো BKash send money bundle মূলত যারা BKash পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমে আটো ছোটো বিজনেস করে থাকেন বা মাসে প্রচুর পরিমাণে সেন্ড মানি করা লাগে, তাদের জন্য কিন্তু BKash send money bundle সার্ভিসটি খুবই সুবিধাজনক হতে চলেছে, কারণ কম খরচে সেন্ড মানি করতে পারবেন প্রচুর লোকের কাছে। তো BKash send money bundle এটি কীভাবে অ্যাক্টিভ করতে হবে, কীভাবে চালু করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো BKash অ্যাপটি ওপেন হওয়ার পরে এখানে দেখুন BKash বান্ডেল একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন BKash send money বান্ডেলের কিছু সার্ভিস এখানে দেখাচ্ছে, কিছু অপশান দেখাচ্ছে। তো প্রথম যে অফারটি বা বান্ডেলটি রয়েছে সেটি হচ্ছে 5টি সেন্ড মানি, যার মেয়াদ হচ্ছে 30 দিন। এটির দাম পড়বে বা এই বান্ডেলটির দাম পড়বে 21 টাকা এবং আপনার খরচ বাঁচবে 4 টাকা। অর্থাৎ 5টি সেন্ড মানি করলে আপনার 5 5 25 টাকা খরচ হয়। আর যদি আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে মাসে 50,000 টাকার অধিক সেন্ড মানি করে ফেলেন, তখন কিন্তু আপনার 10 টাকা প্রতি সেন্ড মানিতে খরচ হয় বা কাটে, সেখানে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো সাপোজ এটি 5টির হিসাব। এরপর দ্বিতীয় যে সেন্ড মানি বান্ডেলটি আছে সেটি হচ্ছে 10টি সেন্ড মানি, যেটির মূল্য বা এই বান্ডেলটির মূল্য হচ্ছে 41 টাকা। এখানে আপনার খরচ বাঁচবে 9 টাকা, অর্থাৎ এই বান্ডেলটি কিনলে আপনি 9 টাকা লাভ করতে পারবেন। এরপর আরেকটি বান্ডেল আছে 25টি সেন্ড মানি, এই বান্ডেলটির মূল্য হচ্ছে 94 টাকা। এখানে আপনার খরচ বাঁচবে 31 টাকা বা 31 টাকা আপনি লাভ করতে পারবেন। এই বান্ডেলটির মেয়াদ কিন্তু 1 মাস। এরপর 50টি সেন্ড মানি, এই বান্ডেলটির মূল্য কিন্তু 149 টাকা। এখানে খরচ বাঁচবে 101 টাকা। আপনি 50টি সেন্ড মানি করলে কিন্তু অনেক টাকা খরচ হবে, সেখানে কিন্তু মাত্র 149 টাকায় কিন্তু 50টি সেন্ড মানি করতে পারবেন। এরপর যে বান্ডেলটি আছে সেটা হচ্ছে 100টি সেন্ড মানি করতে পারবেন। এই বান্ডেলটির মূল্য হচ্ছে 249 টাকা। আপনি সাধারণত 100টি সেন্ড মানি করলে আপনার 500 থেকে 550 টাকা খরচ হবে, সেখানে কিন্তু 100টি সেন্ড মানি আপনি 249 টাকায় করতে পারবেন। এখানে আপনার খরচ বাঁচবে বা আপনি লাভ করতে পারবেন 251 টাকা। তো দেখুন এখানে কিন্তু অনেক সুবিধা রয়েছে, যারা প্রচুর পরিমাণে সেন্ড মানি করে থাকেন তাদের জন্য কিন্তু এটি খুবই সুবিধাজনক।
তো এই অফারগুলো বা এই বান্ডেলগুলো কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ আপনি মনে করেন 5টি সেন্ড মানি 30 দিন 21 টাকা এই বান্ডেলটি, এটি অ্যাক্টিভ করতে চাইলে জাস্ট এটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি অপশান চলে আসবে। এখানে নিচে দেখুন এখনই কিনুন, এখানে ক্লিক করে তারপর আপনি যদি পিনকোড চাই পিনকোড দিলেই কিন্তু এটি সাকসেসফুলি ক্রয় করা হয়ে যাবে। তখন আপনি 5টি সেন্ড মানি করলে কিন্তু আপনার খরচ কমে আসবে অনেক, অর্থাৎ অনেকটাই খরচ কিন্তু বাঁচাতে পারবেন বা সাশ্রয় করতে পারবেন। যাই হোক, এটি ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।